আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মাসুদ, ডিএসসি গ্রুপের একজন মেম্বার। গত 1.5 মাস আগে আমি আমার স্ত্রীর শারীরিক অসুস্থতার কারণে ডিএসসি গ্রুপের কারণে কিছু আর্থিক সাহায্য চাই এবং তারা আমার জন্য বেশ কিছু ডোনেশন কালেক্ট করে আমার স্ত্রীর চিকিৎসার জন্য এবং তারা নিজের দায়িত্ব নিয়ে, আমার স্ত্রীর বর্তমান অবস্থা হচ্ছে তার একটা আল্লাহর রহমতে একটা মেয়ে হয়েছে। এখন পর্যন্ত ডিএসসি গ্রুপ আমাদের সাথেই আছেন, আল্লাহর রহমতে বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে সহায়তা করেছেন। আমরা এক পর্যায়ে আশ্রয়স্থলহীন ছিলাম, ডিএসসি গ্রুপ আমাদেরকে সেটার ব্যবস্থাও করেছে আল্লাহর রহমতে। বর্তমান পর্যন্ত, এখন পর্যন্ত তারা আমাদের পিছনে আল্লাহর রহমতে 40,000 টাকা পর্যন্ত ব্যয় করছে বিভিন্ন খাতে। এবং আমি তাদের এই সহায়তার কারণেই আমি মনে করি আল্লাহর রহমতে আমার এই মেয়েটি সুস্থভাবে, আমার ওয়াইফ তার মেয়েটিকে সুস্থভাবে জন্ম দিতে সক্ষম হয়েছে। এই তাদের ভূমিকা বলে শেষ করা যাবে না আসলে, ডিএসসি গ্রুপের ভূমিকা যে কতটুকু। আল্লাহ তাদেরকে ভবিষ্যতে এরকম প্রজেক্ট আরো করার তৌফিক দান করুক। আমিন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি এখন মেয়ের মা হয়েছি। ডিএসসি গ্রুপের সকল প্রকার সাহায্য দিয়ে এদের কাছে আমার হাজব্যান্ড আবেদন করেছিল। আবেদন করার পর এরা যে সাহায্য করেছে তাদের এই ঋণ কখনো ভোলার মতো না। তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করে আমাকে সাহায্য করছে। আমার কঠিন পরিস্থিতি ছিল অনেক, আমাদের আশ্রয়হীন ছিলাম আমরা। ওরা সব কিছু দিয়ে সাহায্য করে বর্তমানে আমাদেরকে এরকম পরিস্থিতির মধ্যে রাখছে, আসছে এরা। এখনো পর্যন্ত যাবতীয় হেল্প করে যাচ্ছে। ইনশাল্লাহ সামনে ওরা আমাদের সাথে থাকবে। ডিএসসি গ্রুপের ঋণ কখনো শোধ করা যাবে না বলে আমি এতটুকুতেই কথা বলে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য, যাতে আমিও সুস্থ থাকি, আমার বাচ্চাটাও যাতে সুস্থ থাকে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।